নমস্কার। কবিগুরু Rabindranath Tagore এর শিশু কাব্যগ্রন্থের প্রতিটি কবিতাই অত্যন্ত অর্থপূর্ণ ও সুন্দর। এই কবিতাগুলির মধ্যে আমার Pujar Saaj কবিতাটি খুবই ভালো লেগেছে। এই কবিতাটিতে একজন দরিদ্র পিতামাতার সাধের সঙ্গে সাধ্যের লড়াই কবি খুব করুণভাবে তুলে ধরেছেন। কৃষক পরিবারের দুই ছেলে মধু ও বিধু, তাদের বাবা খুব কষ্ট করে দুই ছেলের জন্য ছিট কাপড়ের জামা কিনে এনেছেন পুজোর উপহার হিসেবে। ছোট ছেলে বিধু তার বাবার দেওয়া উপহার অতি যত্নে গ্রহণ করে, কিন্তু মধুর সেই সাধারণ জামা মনে ধরে না এবং সে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। সে তার মা বাবার অর্থনৈতিক অবস্থার কথা জেনেও গ্রামের অর্থবান রায়মহাশয়ের ছেলের মতো শার্টিনের জামা আশা করে এবং সে তার মা বাবার আত্মসম্মানের কথা না ভেবে সে রায়মহাশয়ের কাছ থেকে শার্টিনের জামা নিয়েও আসে। এদিকে বিধু তার সাধারণ জামাতেই খুশি, কারণ সে তার বাবার অক্লান্ত পরিশ্রম, তার আর্থিক অবস্থা এবং আত্মসম্মানকে শ্রদ্ধা করে এবং তার মধ্যে সে পরিতৃপ্তি উপলব্ধি করতে পারে। অন্যদিকে মধু পরশ্রীকাতর এবং উপরের চাকচিক্যে এতটাই মুগ্ধ যে সে ভিক্ষা করে জামা পরেও নির্বোধের মতো অহংকার করতে থাকে। এতে যে তার এবং তার পিতার অপমান হয় সে বোধও সে হারিয়ে ফেলে। এই কবিতাটি আমার পছন্দ করার অন্যতম কারণ হলো, খুব সহজেই কবি তার লেখনীর মাধ্যমে আমাদের মতো ক্ষুদে পড়ুয়াদের মধ্যে আত্মসম্মান বোধের বীজ বপন করতে সক্ষম হয়েছেন। শুধু তাই নয়, কিভাবে লোভ, পরশ্রী কাতরতা, কাছের মানুষদের প্রতি অবহেলা, অসম্মান মানুষের চরিত্র স্খলন করতে পারে তা বুঝিয়েছেন, যা আমাদের চরিত্র গঠনে প্রত্যক্ষভাবে সাহায্য করেছে বলে আমার মনে হয়। আমরা যাতে মধুর বদলে বিধুর মতো মা বাবার সম্মান রক্ষা করে গর্বের কারণ হতে পারি এবং মা বাবার দুঃখের সময়ও যাতে তাদের মনে শান্তির প্রলেপ দিতে পারি, এই আদর্শই আমাদের লক্ষ্য হওয়া উচিত। ধন্যবাদ।